আজকের ভিডিওটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আমাদের ইমান আমল ও ভবিষ্যতের জন্য গভীরভাবে চিন্তার দরজা খুলে দেয় আমরা জানবো ইমাম মাহাদি আলাইহিসাল্লাম কে কখন তিনি আসবেন এবং কিভাবে তার আগমন পৃথিবীতে এক বড় পরিবর্তনের সূচনা করবে তাহলে চলুন শুরু করা যাক গুরুত্বপূর্ণ এই আলোচনাটি ইসলামের আলোকে পৃথিবীতে কিয়ামত হবে এটি চিরন্তন অবিচল সত্য কিন্তু কখন হবে আল্লাহ ভালো জানেন এ ব্যাপারে কাউকে কিছু জানানো হয়নি এমনকি নবী আসুল বা ফেরেশতাদের তবে কোরআন ও হাদিসে কিয়ামতের আগের বেশ কিছু আলামতের কথা এসেছে এর মধ্যে অন্যতম হল ইমাম মাহাদির আগমন ইমাম মাহাদির পরিচয় ইমাম মাহাদির নাম মোহাম্মদ বাবার নাম আব্দুল্লাহ প্রায় হাদিসে তার নাম মাহাদি এসেছে মুসলমানরা মাহাদি নামেই তাকে বেশি জানে মাহাদি অর্থ ন্যায়নিষ্ঠ সুপথপ্রাপ্ত প্রতিশ্রুত পৃথিবীতে এসে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন শান্তির হাওয়া বয়ে দেবেন দূর করবেন অন্যায় ও জুলুমের খড়্গ ইমাম মাহাদী নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বংশধর বাবার দিক থেকে হাসান রাদি আল্লাহ আনহুয়ের এবং মায়ের দিক দিয়ে হুসাইন আল্লাহ আনহুয়ের বংশধর হবেন উম্মে সালাম রাদিয়াল্লাহ আনহা বলেন আমি রাসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম কে বলতে শুনেছি মাহাদি অমার পরিজন থেকে ফাতেমার সন্তানদের বংশ থেকে আবির্ভূত হবে সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো চুরাশি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিয়া বলেছেন মাহদি আমার বংশধর এক রাতে আল্লাহ তালা তাকে নেতৃত্বের যোগ্য বানিয়ে দেবেন আল মুসনাদ এর আটান্ন ইমাম মাহাদি নবীনন তবে তিনি হবেন মুসলমানদের নেতা ইসা আলাইহিস তার ইমামতীতে নামাজ আদায় করবেন কত সালে কোথায় আগমন করবেন ইমাম মাহাদি ইমাম মাহাদি কত সালে জন্মগ্রহণ করবেন পৃথিবীতে এসেছেন কিনা এ ব্যাপারে কোরআন হাদিসে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না এ সম্পর্কে আল্লাহ ভালো জানেন তবে হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায় তিনি কিয়ামতের আগে পৃথিবীতে আগমন করবেন তিনি কোন শহরে জন্মগ্রহণ করবেন এ ব্যাপারে মতভেদ রয়েছে কাঞ্জুল উম্মাল বইয়ে আছে তার জন্ম হবে মদিনায় কাঞ্জুল উম্মাল বর্ণনা উনচল্লিশ হাজার ছয়শো ইবনে উমর রাদিয়াল্লাহ আনহু মনে করেন ইমাম মাহাদির জন্ম শহর কুফায় তিনি কুফাবাসীকে উদ্দেশ্য করে বলেন হে কুফাবাসী তোমরা ইমাম মাহাদির আগমনে অত্যন্ত সৌভাগ্যবান মুসান্নাফে ইবনে আবি সাইবা বর্ণনা তেত্রিশ হাজার অনেক ইসলামী বিশেষজ্ঞরা মনে করেন ইমাম মাহাদি মদিনা থেকে আত্মপ্রকাশ করবেন সেখান থেকে মক্কায় আসবেন মক্কায় কিছু মানুষ তার হাতে বাইয়াত গ্রহণ করবেন তৎকালীন সময়ে আরবের জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি জয়ী হবেন তিনি হবেন মুসলিমদের নেতা ইমাম মাহাদি দেখতে কেমন হবেন ইমাম মাহাদি দেখতে কেমন হবে এ সম্পর্কে হাদিসে আলোচনা আছে ইমাম মাহাদি হবেন মধ্যম প্রকৃতির গঠন গড়ন হবে খুবই সুন্দর কপাল হবে দীপ্তিময় ও প্রশস্ত ডাগর ডাগর চোখ হবে নাক হবে সরু লম্বা ও খাঁড়া চেহারা হবে উজ্জ্বল তারকার মতো তার ডান গালে একটা তিল থাকবে আবু সাইদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মাহাদি আমার বংশধর উজ্জ্বল ললাট ও নত নাসিকা বিশিষ্ট অর্থাৎ দীর্ঘ নাক তথা অগ্রভাগ কিছুটা সরু এবং মধ্যভাগ কিছুটা স্ফীত একেবারে চ্যাপ্টে নয় ন্যায় ও নিষ্ঠায় পৃথিবী ভরে দেবে ঠিক যেমন এর আগে অত্যাচার অবিচারে ভরে গিয়েছিল সাত বছর রাজত্ব করবে শুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো পঁচাশি ইমাম মাহদি আগমনের আলামত তখন পৃথিবীর দিকে দিকে অন্যায় অবিচার বেড়ে যাবে মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে জুলুম করা হবে সবখানে চলবে দুঃশাসন সত্যের ওপর প্রাধান্য পাবে মিথ্যা ধর্মের ওপর বিস্তার লাভ করবে অধর্ম ন্যায়কে পদধূলিত করবে অন্যায় নারী ও দুর্বলের জন্য পৃথিবী হয়ে উঠবে ভয়ঙ্কর জায়গা জোর যার মুল্লুক তার নিয়মে চলবে দেশ পাপাচার ও ব্যভিচারে সয়লাভ করবে পৃথিবীর অলিগলি ও পাড়া মহল্লা হত্যা লুটতারাজ ও যুদ্ধে ক্লান্ত হয়ে পড়বে বড় বড় জাতি ও দেশ সে সময় পৃথিবীতে ন্যায় ও নিষ্ঠার মশাল নিয়ে আগমন করবেন ইমাম মাহাদি বরকত নেমে আসবে পৃথিবীতে ইমাম মাহাদি শেষ সময় পৃথিবীতে আসবেন তার আগমনে উম্মতে মোহাম্মদীর সম্মান বাড়বে তার শাসনামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামবে জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে গৃহপালিত পশুর সংখ্যা বাড়বে তিনি মানুষের বরকত নেমে আসবে পৃথিবীতে ইমাম মাহাদি সে সময় পৃথিবীতে আসবেন তার আগমনে উম্মতে মোহাম্মদীর সম্মান বাড়বে তার শাসনামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামবে জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে গৃহপালিত পশুর সংখ্যা বাড়বে তিনি মানুষের মাঝে সমানভাবে সম্পদ বিতরণ করবেন সিলসিলায় সহিহা হাদিস সাতশো এগারো নিরাপরাধ লোকদের হত্যা অন্ধকারের অতল গহ্বরে ঢেকে যাবে পৃথিবী হত্যা করা হবে নিরাপরাধ মানুষকে হত্যা ও জুলুমের ফেতনা ছড়িয়ে পড়বে দেশ দেশান্তরে একসময় নিরাপরাধ লোক থাকবে না সত্য উচ্চারণের খুব বেশি মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না ঠিক তখনই পৃথিবীতে আসবেন ইমাম মাহদি ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি বলেন নিরপরাধ লোকদের একটি বড় অংশকে হত্যা করে ফেলার পর ইমাম মাহাদির আগমন ঘটবে হত্যার ফেতনা থেকে কেউ বাঁচতে পারবে না দ্রুততার সঙ্গে এ ফেতনা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়বে একসময় আসমান জমিনের মাঝে এ ধরনের হত্যাযজ্ঞের ধারা বন্ধ হলে ইমাম মাহাদির আগমন হবে এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে ইমাম মাহাদি আগমনের সময় পৃথিবীতে মাত্র এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন ইমাম মাহাদির আগমনের আগে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে হত্যা করা হবে এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে আর এক তৃতীয়াংশ মানুষ অবশিষ্ট থাকবে কিতাবুল ফিতান নুয়াইম বিন হাম্মাদ নয়শো উনষাট কিয়ামতের আগে আগমন করবেন রাসুল উহ সাল্লাসাল্লাম বলেছেন পৃথিবীর জীবন জীবনসায়নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে তবে সে দিনটিকে আল্লাহ তালা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করবেন তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো হবে শুনানে তিরমিজি হাদিস দুই হাজার দুইশো ত্রিশ ইসা আলাইহিসাল্লাম ও তখন পৃথিবীতে আসবেন ইমাম মাহাদির সময় পৃথিবীতে ইসা আলাহ আগমন হবে তিনি ইমাম মাহাদির পেছনে ফজরের নামাজ আদায় করবেন হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত আলাইহি সাল্লিয়াসাল্লাম বলেছেন কেমন হবে যখন তোমাদের মাঝে মরিয়মের ছেলে ইসা আলাইহি অবতরণ করে তোমাদেরই একজনের পেছনে ফজরের নামাজ আদায় করবেন সহি মুসলিম হাদিস চারশো নয় ইসলামী বিশেষজ্ঞরা বলেন ইমাম হবেন ইমাম মাহাদি ফিলিস্তিন এবং ইমাম মাহদি ইমাম মাহাদি রাজত্বের শেষ দিকে মুসলিমদের নিয়ে মসজিদুল আকশায় আশ্রয় নেবেন বাইরে দাজ্জাল ইহুদিদের নিয়ে তাদের হত্যা করার জন্য বন্দি করে রাখবে অন্যদিকে মুসলিমরাও দাজ্জালের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হবে এরই মধ্যে ইশা সালাম দামেশকে আগমন করে মুমিনদের রক্ষা করতে ফিলিস্তিনে রওনা হবেন সুনানে তিরমিজি হাদিস দুই হাজার দুইশো চল্লিশ ইমাম মাহদিকে মেনে নিতে নবিজি সাল্লাহু আলহুয়াশাল্লামের নির্দেশনা রসুল্লাহ সাল্লাহু আলাহসাল্লাম বলেছেন তোমাদের রত্ন ভাণ্ডারের কাবার কাছে তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে কেউ ই দখলে সফল হবে না প্রাচ্য থেকে একদল কালো পতাকাবাহী লোক এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে কিন্তু তখনকার নেতৃস্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে ফলে তারা যুদ্ধ করবে যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি এর আগে কেউ কখনো করেনি অতএব তারা বিজয়ী হবে অতপর তাদের নেতৃত্ব দেওয়া হবে কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে সোপর্দ করে দেবে যে জমিনকে ন্যায় ইনসাফে ভরে দেবে ঠিক যেমনভাবে এর আগে জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল সুতরাং তোমাদের মধ্যে উপস্থিতরা তার কাছে বাইয়াত হয়ে যায় যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয় সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি দাজ্জালকে হত্যায় সহযোগিতা করবেন মাহাদি শুনানে আবু দাউদের ভাষ্যকার আল্লামা শামছুল হক আজিমাবাদী বলেন শেষ যুগে এক সৎ লোক আগমন করে ইসলামকে শক্তিশালী করবেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন মুসলমানরা তার অনুসরণ করবে সমস্ত ইসলামী রাজ্যের ওপর তার আধিপত্য বিস্তার হবে তার নাম হবে মাহাদি তার আগমনের পরেই সহি হাদিসে বর্ণিত কিয়ামতের অন্যান্য বড় আলামতগুলো প্রকাশিত হবে তার সময় ঈসা আলাইহি সালাম আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন এ ব্যাপারে মাহাদিও তাকে সহযোগিতা করবেন তিনি কত বছর রাজত্ব করবেন ইমাম মাহাদি কত বছর রাজত্ব করবেন এ নিয়ে ইসলামী স্কলারদের মাঝে মতভেদ আছে সিলসিলায় সহিহার সাতশো এগারো নম্বর হাদিসে আছে তিনি সাত বা আট বছর রাজত্ব করবেন কাতাদাহা রহমতুল্লাহ আলাইহি বলেন তিনি নয় বছর অবস্থান করবেন ইমাম আবু দাউদ বলেন মুয়াদ ছাড়া অন্যরা হিসাম থেকে বর্ণনা করে বলেন নয় বছর অবস্থান করবেন সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো সাতাশি আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান ও হেদায়ত দান করুন ইমাম মাহাদি সালামের আগমন নিয়ে আরও জানার জন্য কোরআন ও সহি হাদিস অধ্যয়ন করতে কখনও পিছপা হবেন না ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে